News বার্তার খবরের জের অবশেষে মাথার ছাদ পেতে চলেছে দুবরাজপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জন্মলগ্ন থেকেই চালচুলোহীন অবস্থায় ছিল এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। ছিল না কোনো ঘর। পাশেই রবীন্দ্রনাথ আংশিক বুনিয়াদী বিদ্যালয়েই চলছিল কেন্দ্রটি। বাঁশ ত্রিপল খাটিয়ে করা হয়েছে রান্নাঘর, সেখানেই হয় রান্না। আর এভাবেই বছরের পর বছর চলছিল দুবরাজপুর 16 নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। নিউজ বার্তায় খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে কাউন্সিলর ও পৌর কর্তৃপক্ষ। 2024-এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির ঘর করে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছিলেন ওয়ার্ড কাউন্সিলর। শুরু হয়েছে কাজ। 17 বছর আগে কাজে যোগ দিয়েছিলেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী অপর্ণা সাহা কবিরাজ। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও চালিয়েছেন কেন্দ্রটি। অবশেষে মাথার ওপর ছাদ পেতে চলেছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। খুশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী অপর্ণা দেবী। কি বলছেন অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্ড কাউন্সিলর ও পৌর কর্তৃপক্ষ, শুনুন। প্রদীপ দাসের রিপোর্ট, নিউজ বার্তা।
আমি জয়েন করেছি 2007 সালের জুন মাসে। তখন থেকেই প্রাইমারি স্কুলেই সেন্টার হতো, তখন থেকে কোনো সেন্টার আমার ছিল না। তো আজ 17 প্লাস হলো আমরা, মানে এত বছর ধরে আমি আর কি ওখানে ডিউটি করছি। ওই প্রথমে প্রাইমারি স্কুলে হতো, আপনাকে আগেও বলেছি। তারপরে ভগ্নপ্রায় অবস্থায় রান্নাঘরটা ইয়ে হওয়ার পরে ওই চালা করেই করছিলাম। খুব ভালো লাগছে আমার, নতুন বাড়ি হচ্ছে, এতদিন পর আমি একটা মাথার উপর শেড পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে খুব অসুবিধায় ভুগেছি, বৃষ্টিতে রোদে, তাদের প্রি স্কুল নিয়ে, তাদের খাবার নিয়ে। তো সেই অবস্থায় আপনার খবরের মাধ্যমে আর কাউন্সিলর সাহেবকেও অনেক ধন্যবাদ, চেয়ারম্যান সাহেবকেও অনেক ধন্যবাদ, তাদের এর জন্য আমার সেন্টারটা হতে চলেছে। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আমার সেন্টারটা ঠিকমতো পরিচালনা করতে পারবো এবারে।
আমি আবারও বলছি যে 2022 সালে আমি কাউন্সিলরের দায়িত্ব নিয়েছি। এসেই আমি অঙ্গনবাড়ি কর্মীর সঙ্গে, যে দিদিমণি রয়েছে তার সাথে কথা বলেছি। বলার পর আমি এ ব্যাপারে অ্যাকশন নিয়েছিলাম এবং পৌরসভা থেকে যে পেন অ্যান্ড পেপার তৈরি করার, সেটা করেছি। এবং ধন্যবাদ জানাচ্ছি আমি নিউজ বার্তাকে যে তার নজরেও এটা এসেছে। তো তার আগে থেকে কিন্তু আমরা একটা পরিকল্পনা করেছিলাম যে এই কাজটা তড়িঘড়ি করতে হবে। তাছাড়া এই যে প্রায় 100-র মতো শিশু মা এখানে মানে পরিষেবা পায়, সেটা ব্যাহত হচ্ছিল। আমার ভালো লাগছে যে কথা দিয়েছিলাম 2024-এর মধ্যে কাজটা শুরু করব, কাজটা শুরু করছি।
দুবরাজপুর শহরে অনেকগুলো অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, প্রায় 24টা। এবং এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো পুরো আইসিডিএস অফিস অর্থাৎ সিডিপিওর আন্ডারে। এ ব্যাপারে আমরা সমস্ত তথ্য ঠিকমতো জানি না এদের ব্যাপারে, তবুও আমরা বিভিন্ন সাংবাদিক তথা বিভিন্ন মানুষের কাছ থেকে খবর পেয়েছিলাম যে 16 নম্বর ওয়ার্ডে ভগ্নপ্রায় আছে স্কুলটি, ছোটো ছোটো বাচ্চারা থাকে। আমরা তৎক্ষণাৎ আমি এবং আমার কাউন্সিলর মানিক মুখার্জিকে সাথে নিয়ে সরজমিন তদন্ত করে সেটাকে রিপেয়ার করে ছাদ করে দেওয়ার ব্যবস্থা করেছি। এইভাবে আমরা চেষ্টা করছি দুবরাজপুর শহরে বিভিন্ন যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে তাদের মাথার উপর ছাদ অর্থাৎ নিজস্ব গৃহ নির্মাণ করে দেওয়া। কিন্তু আমরা এই দপ্তর, এই সে আইসিডিএস সেন্টার করার জন্য আমাদের না পৌর দপ্তর না আইসিডিএস দপ্তর কোথাও তো কোনো আমরা সরকারি অনুমোদন পাইনি। আমরা যেগুলো করি হয় ওয়ার্ডের উন্নয়নের তহবিল থেকে করা হয়। আমরা চাইব যে এই ব্যাপারে একবার আমাদের কাছে তথ্য নিয়ে কোন কোন সেন্টার এখনও ক্লাবে বা কোনো স্কুলে চলছে সেগুলো তথ্য নিয়ে আমরা জায়গা সব ওয়ার্ডেই দেবো, এগুলোকে একটু অঙ্গনওয়াড়ি সেন্টার করে দিলে খুব ভালো হয়। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়েও অনেকগুলো করেছি এবং করার চেষ্টা করে চলেছি। আমরা এই 16 নম্বর ওয়ার্ডেটাও সেরকম নির্মাণ করলাম। তো এই ব্যাপারে একটা যদি সরকারের পক্ষ থেকে কোনো গ্র্যান্ট পাওয়া যায় অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো করার জন্য বা আইসিডিএস দপ্তরের পক্ষ থেকে, তাহলে ভালো হয়।